শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি উমা, আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি ঠাকুর মন্দির থেকে শুরু করছি। তো স্নান টান করে প্রত্যেক দিনকার মতো ঠাকুর মন্দিরে চলে এসেছি তুলসী তলায়। তো তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। তো স্নান করে আমাদের যেমন প্রত্যেক দিন ঠাকুরকে তুলসী তলায় জল দেওয়া, ঘরে নিত্য পুজো করা, আমিও সেটাই করে নিচ্ছি। তো ঠাকুরের বাসনগুলো আগেই ধুয়ে নিচ্ছি, প্রত্যেক দিন পীতাম্বরী পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে নিস্তির মনে পুজো দেওয়া আমার হয়ে গেল, ঠাকুরকে আরতিও দেখিয়ে দিলাম। তো চলো এবার রান্না টান্না করি। তো সুন্দর ঠাকুরকে নিত্য পূজা দিয়ে আমার হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই বাচ্চাগুলোকে নামালো, মানে সকালে যে স্কুলটা থাকে, মেয়েটা স্কুল থেকে চলে এলো। আসার সময় পটল, কাল্লা, টমেটো, চারমগজ, কাজু বাদাম, তারপরে ঘি যেগুলো ছিল না আর কি, সেগুলোই এনে দিল। আর কালকে রাতে মালপোয়া করেছিলাম, আজকে বাসি আছে সেগুলোই খাবো। বাসি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে দিনটাও কিন্তু খুব ভালো একটা দিন। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সবাই আশা করি বাবার মাথায় জল ঢালবে। তো সবাই বাবার মাথায় জল ঢালবে। তো আমি এবছর যেহেতু জল ঢালতে পাবো না, ওই জন্য কোনো মন্দিরও যাইনি আর জলও ঢালতে পাইনি। তাছাড়া চন্দ্রচূড় যেতাম, জল ঢালতাম, কিন্তু যেহেতু পাবো না বলে আর যাইনি। আর এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর রান্না ভাত আর ডাল হলো। আজকে পটলটা পোস্ত করব, তো একটু অন্যরকম করে করব। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি যে তরকারি করি না কেন আলুগুলো একটু তেলে লাল লাল করে, এখানে চার মগজ, পোস্ত, সাদা সর্ষে, কালো সরষে, কাজু বাদাম, টমেটো, একটা পেঁয়াজ, এই দিয়ে আজকে পটল পোস্ত করব। তো এই দিয়ে আজকে পটল পোস্ত করব। এখনই হয়ে যাবে টুক করে রান্না, কারণ পটলটা ভেজে নিচ্ছি আর আলুটাও ভেজে নিচ্ছি, তাহলে তো মশলা দিয়ে একটু কষে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আর ফড়ঙে কিন্তু আজকে একটু গোটা গরম মশলা দেবো। আর এই সবজিটা না খেতে বেশ কিন্তু ভালো লাগে। আর বড় মেয়েও স্নান করলো, মালপোয়া খাচ্ছে, আর ছোটো মেয়ে স্নান টান করে ওই একটা চুল নিয়ে খেলবে। ও তো চুল নিয়ে পরবে, শাড়ি পরবে, ও তো এই নিয়ে সারাদিন খেলা করবে। তো পটলটা দেখো এই গোটা গরম মশলা দিলাম, তারপরে সমস্ত মশলা যে মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা একটু তেলে ভাজা ভাজা করলাম। আর পটল আর আলু আগেই তেলে ভেজেছি, এবারে মশলা দিয়ে ভালো করে কষে তারপরে একটু জল দিয়ে দেবো। আর মশলাটাও যেহেতু ভালো করে কষে নিয়েছি তেলে, আর আগে আলু পটলটা ভেজেছি, তো নামাবার সময় একটু মেথি পাতা দিয়ে দেবো। তো আজকের আমি এরকম করে পটল পোস্ত রান্না করলাম।
তো আমি এইভাবে পটল পোস্ত রান্না করলাম। আর এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর বৃষ্টি কিন্তু ছেড়ে গেল। আর তোমাদের দাদা ভাই তো পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছে, সেকেন্ড হাফের পরীক্ষাগুলো একবারই বলে আনবে। তো আমরা তিন মা মেয়েতে এখন খেয়ে নেবো। আর আজকে রান্না করেছি তোমার পটল পোস্তটা করলাম, একটু ডাল করেছি, আর এখানে তোমার আর একটা যে কী করলাম, একটু শাক ভেজেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো মেয়েদিকে খাবার দিয়ে দিই, আমিও খাবার খেয়ে নিই। একটু আচারও নিয়ে এসছে, সেটাও একটু নিলাম। আর পটল পোস্তটা কিন্তু দেখো দেখতে কিন্তু একদম বিয়েবাড়ির মতন হয়েছে, আশা করি কিন্তু খেতেও ভালো হবে। তোমরাও চাইলে এভাবে বাড়িতে বানাবে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে যেমন একটু শুই, তারপরে বিকেলে ঘর দুয়ার ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো সব কিছু করে 5টা মতো টাইম হলো। বড় মেয়েও টিউশনি গেল, ছোটো মেয়েও টিউশনি গেল। আর তোমাদের দাদা ভাই সেই 12টার সময় খেয়ে গেছিলো, তারপর থেকে আর আসেইনি। তারপরে এলো, তারপরে এখন 5টার সময় ভাত খাচ্ছে। তো পটলের সবজিটা এত সুন্দর হয়েছে, তো আর একটু ভাত নিল। আর আমি একটু চাল আর মানে ভাতে চাল একটু বেশি হয়ে গেছে, তো মানে অনেকটাই ভাত রয়ে গেল। আর একটু মেয়েরা মানে একটু ভুট্টা পুড়িয়ে দিয়েছিলাম, ওদের পছন্দ করে। আমি ভুট্টা ফুট্টা খুব একটা খেতে পছন্দ করি না, আমি কিন্তু ভুট্টা ফুট্টা খুব একটা খেতে পছন্দ করি না, যেন আমি খাইনি। ওর বাবার জন্য অর্ধেকটা রেখে দিয়েছি। আর আমি যেহেতু চা খাইনি, ভাবলাম তোমাদের দাদাভাই আসুক, ভাতটা দিয়ে দিই, তারপর আমি চা খাবো। তো আমি নিজের মতন এখন এক কাপ চা করলাম। তোমাদের দাদাভাই যেহেতু একটু এই তো ভাত খেলো। আর আজকে ভাত, ডাল, তরকারি সব কিছুই ছিল বলে হাঁড়ি কড়াইটাও ধোয়া হয়নি। তো চাটা খেয়ে ভাবছি এই বাসন কতগুলো পড়লো সেইগুলো আবার ধুয়ে নিই। আর বিকেলে কাজ ঝাড় দেওয়া, জামা কাপড় গোছা, সেইগুলো তো সমস্ত কিছু হয়ে গিয়েছে। তো দেখো এই সমস্ত কাজ করতে করতে কিন্তু বাইরে সন্ধ্যা লেগে গেল। আর যেমনটি বলছিলাম, হাঁড়ি কড়াই হাতা, এই তোমাদের দাদাভাই খেলো থালা, এগুলো সমস্ত কিছু ধুলাম। আর চাটা খেয়ে আমি কিন্তু রুটি করে নিয়েছি দেখো, আর রাতের জন্য, কারণ বিকেলে খাবারটা করে নিই, সন্ধ্যাবেলায় মেয়েদের আবার টিউশনি থেকে আসবে, খেতে দেবো, তারপরে পড়াতে বসাবো, লাইভে আসি 8টা থেকে, টাইম পাই না জানো তো। তো রুটি করলাম, আলু পেঁয়াজের সবজি, আর একবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিচ্ছি। আর সেদিন যে ধূপটা এনেছি ঠাকুর মন্দিরে, মনে হচ্ছে ঠাকুরের দিকে তাকিয়ে বসেই থাকি, ধূপের সেন্টটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আর ঠাকুরের কাছে মনে হচ্ছে বসেই থাকি। তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়ে বাটি চামচ নিয়ে জানলার ধারে ও আমরা খেলছে। চলো রাতের কাজটা তো করে রেখেছি, রুটি সবজি।
রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। খাবার দাবার তো করলাম, মেয়েরা টিউশনি থেকেও এলো, বাইরে টিউশনি ছিল বড়টার, ছোটোটাও টিউশনি গেল। টিউশনি থেকে এসে ছোটো মেয়েটা খুব মানে ঝোঁক করছে আজকে মোমো খেতে যাবে, কি জানি অন্যদিন এত ঝোঁক করে না। তো ওই জন্য খাবার তো আমি করলাম, রুটি সবজি, তো মোমো খেতে যাবে ওই জন্য তো বাবা বলছে চলো ওদিকে মোমো খাইয়ে নিয়ে আসি মোড় থেকে। আর আমি তো মোমো টোমো খাই না, ওই জন্য তো চলো রেডি হয়ে গেছি, লাইটটা বন্ধ।
তো চলো আমাদের বাসন্তীও বাইরে রেডি, আমাদের চারজন এতে টেপে ঠুলে চলে যাব। তো এই তো আমাদের মোড় থেকে পাশের মোড়ে যাব। আর মেয়েরা আজকে মোমো খাবে, তো এই তো সামনেই টুক করে চলে যাব। তো মোমোর দোকানে চলে এসেছি। তো আমরা এখন আল্লাডি মোড়ে, কিন্তু এখানে রূপনারায়ণপুর থেকে আল্লাডি মোড়ে মোমো ফুচকা ফার্স্ট টাইম এসে খেয়েছিলাম। তারপর থেকে যখনই আসি তখনই এখানেই খাই আর কি। মেয়েরা মোমো খায়, আমি আর তোমাদের দাদাভাই মোমো খেতে খুব একটা পছন্দ করি না। তোমাদের দাদাভাই এলে একটা পান খায়, আর আমি এলে ওই 10-20 টাকার মতো ফুচকা খাই। আর আমি মোমো টোমো খুব একটা খেতে পছন্দ করি না। তো মেয়েরা এখানে মোমো খেতে, তোমাদের দাদাভাই ওখানে পান খেতে গেছে। তো এখানে ফুচকা শেষ হয়ে গেছে। এখন বর্ষার দিন তো, তো বেশি টাইম, এখন তো 8টার মতো টাইম হলো। তোমাদের দাদাভাই বললো চলো তাহলে রূপনারায়ণপুর থেকে তুমি ফুচকা খাবে বললে, তো একটু রূপনারায়ণপুর থেকে গেলাম ফুচকা। তো এখানেও খুব একটা ভালো ফুচকা না, 10 টাকায় 4টে ফুচকা দিচ্ছে, বলো গায়ে লাগে না? তো 10 টাকায় 4টে ফুচকা খেলাম আর দুটো চপ নিয়েছি, তারপরে বাড়ি যাচ্ছি। আর সামনে পুজো আসছে, পুজো আসতে রাত মানে বাজার রাস্তাঘাট দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে মানে বাড়ি যাওয়ার পথে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু কাজের মধ্যে তোমাদের জন্যই ভিডিওটা। তো তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শুভরাত্রি, টাটা।